মৃত্যু মানে না কোনো পরিচয়, চলে যাই সব ছেড়ে যেতে হয়।
আমি আসলে কাজ শেখাতে ভালোবাসি, আর অনেকে আছে কাজ শিখতে ভালোবাসে।
বেহায়াপনা নেই, নেই অশ্লীল কোনো দৃশ্য কিংবা ছবি, তবুও তার কন্টেন্টগুলো জায়গা করে নিয়েছে সব বয়সী মানুষের মনে। ইসলামী আকিদা ও শিক্ষাকে শর্ট ফিল্মের মাধ্যমে যে এতটা সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব, সেটি তার কন্টেন্টগুলো না দেখলে বোঝার উপায় নেই। আধুনিক উপায়ে ইসলামী মূল্যবোধ প্রচারের জন্য অধিক জনপ্রিয় এই ইউটিউবারের নাম আকিব আহমেদ। সোশ্যাল মিডিয়ায় সবাই তাকে আকিব আহমেদ নামে চিনলেও তার পুরো নাম তহিদুল ইসলাম আকিব। আকিব আহমেদ উনিশশো আটানব্বই সালে ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করেন। পাঁচ ভাই বোনের মধ্যে আকিব ছিলেন সবার ছোট। সংসার চালানোর তাগিদে তার বাবাকে রাতে নাইট গার্ড, দিনে ক্লিনিকের কাজ, এমনকি কখনো কখনো রিকশাও চালাতে হয়েছে। পরিবারের আর্থিক কষ্টের মাঝেও আকিব ঝিনাইদহ শহীদ স্মৃতি বিদ্যাপীঠ থেকে এসএসসি এবং ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল কলেজ থেকে এইচএসসি পাশ করেন। কলেজে পড়াকালীন সময়ই আকিব তার বাবার সঙ্গে রাবার স্ট্যাম্পের দোকানে কাজ করতেন। সেই সময় ইউটিউবে কন্টেন্ট তৈরির চিন্তা তার মাথায় আসে। দোকানের খরচ বাঁচিয়ে সেই টাকা দিয়ে তিনি ভিডিও তৈরির কাজে হাত দেন। সাইকেল রাইডিংয়ের প্রতি প্রবল ঝোঁক থেকে তিনি সাইকেল স্ট্যাম্পসের ভিডিও বানানো শুরু করেন। দু হাজার সতেরো সালের শেষের দিকে ক্রিয়েটিভ মিডিয়া নামে একটি ইউটিউব চ্যানেল খুলে আকিব প্রথম ভিডিও আপলোড করেন। একই বছর নিজের নামে আরও একটি চ্যানেল খোলেন। দুটি চ্যানেল থেকেই ভালো সাড়া পেলেও নিছক বিনোদন দেওয়ার মাঝে নিজেকে সীমাবদ্ধ রাখেননি এই তরুণ ইউটিউবার। সমাজের প্রতি কিছু করার দায়িত্ব জ্ঞান থেকে দু হাজার উনিশ সালে তিনি ইসলামিক শর্ট ফিল্ম বানানোর উদ্যোগ নেন। এর পরের গল্পটা কারোরই অজানা নয়। অল্প সময়ের মধ্যেই তার ধর্মীয় জ্ঞান সম্পন্ন ও শিক্ষণীয় কন্টেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ছড়িয়ে পড়ে। রুচিশীল ও মার্জিত কাজের জন্য দর্শক মহলে ব্যাপক প্রশংসা কুড়াতে শুরু করেন আকিব আহমেদ। বর্তমানে আকিব ইসলামিক টিভি, Akib Ahmed, creative media এবং ড্রিম সাইকেল স্টোর নামে ইউটিউবে তার চারটি চ্যানেল রয়েছে। সবকটি চ্যানেলে তার মিলিয়ে সাবস্ক্রাইবারের সংখ্যা এক কোটি ছাড়িয়েছে। এর মধ্যে আকিব ইসলামিক টিভির সাবস্ক্রাইবার সংখ্যাই সর্বোচ্চ। ইউটিউবার ছাড়াও আকিব আহমেদ একজন সফল উদ্যোক্তা হিসেবেও নাম কুড়িয়েছেন। নিজ শহর ঝিনাইদহে তার একটি সাইকেলের শোরুম রয়েছে। অনলাইনে সাইকেল বিক্রিতে তিনি দেশীয়দের মধ্যে শীর্ষস্থানে রয়েছেন। একটা সময় বাবার দোকানে বসে যেখানে এক ঘন্টায় পঞ্চাশ টাকা আয় করতেন, এখন নিজের ব্যবসা থেকেই মাসে পনেরো থেকে সতেরো লাখ টাকার ব্যবসা করেন আকিব আহমেদ। এছাড়া ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন থেকেও প্রচুর টাকা আয় করেন এই জনপ্রিয় সোশ্যাল ইনফ্লুয়েন্সার। ইউটিউবার হওয়ার পাশাপাশি আকিব আহমেদ একজন সচেতন নাগরিকও বটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে কজন কন্টেন্ট ক্রিয়েটার সরব ছিলেন তাদের মধ্যে আকিব আহমেদ অন্যতম। শুরু থেকেই তিনি ছাত্রদের পক্ষে আওয়াজ তুলেছিলেন। চলমান বন্যা পরিস্থিতিতেও তিনি দুর্গত মানুষের সহায়তায় এগিয়ে এসেছেন। তিনি এবং তার টিম সশরীরে কুমিল্লা ও ফেনীর বন্যা কবলিত এলাকায় গিয়ে বন্যার্তদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন। ঝিনাইদহের মতো প্রত্যন্ত জেলা থেকে উঠে এসে আকিব আহমেদ এখন দেশের অন্যতম সেরা ইউটিউবার। ইচ্ছা ও সৎ উদ্দেশ্য থাকলে কোনো কিছুই যে অসম্ভব নয়, তার বড় একটি প্রমাণ আকিব আহমেদ। দেশের তরুণ কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আকিব আহমেদ নামটি এখন একটি রোল মডেল। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।